উনি সবসময় রাজপথে থাকেন, আমাদের সহায়তা করেন, এই জন্য। এরপর আমার
সব জায়গায় অন্যায়, অত্যাচার, নিপীড়ন, নির্যাতন, স্বাধীনতার পক্ষে শক্তির উপরে নির্যাতন চলছিল। সেই দিন এসেছিলেন মমতাময়ী মা, বাংলার মানুষের অভিভাবক শেখ হাসিনা।
বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার স্বদেশ প্রত্যাবর্তন, এটা যদি আমরা আলোচনা করি তাহলে দিন রাত আলোচনা করলেও শেষ করা যাবে না।
ঝড় বৃষ্টির মধ্যেই আমাদের প্রিয় নেত্রী জননেত্রী শেখ হাসিনা Bangladesh এর আগমন করেছিলেন। দিল্লি ইন্ডিয়ান এয়ারলাইন্সের একটি বিমানে দিল্লি কলিকাতা হয়ে Dhaka প্রত্যাবর্তন। এখানে আমাদের টুকু ভাই, আমাদের রাষ্ট্র অনুষ্ঠান বিশেষ দিয়ে ডক্টর আওলাদ হোসেন, তারা অবশ্যই মনে আছেন। এখানে কি অবস্থা ছিল Dhaka নগরীর অবস্থা, সেই ঐতিহ্যবাহী Dhaka নগরে দীর্ঘদিন পর লাখো জনতার একটি সমাবেশ দেখছিল জননেত্রী শেখ হাসিনার আগমনকে স্বাগত জানানোর জন্যই।
যখন Bangladesh এ, বঙ্গবন্ধুবিহীন Bangladesh এ চারিদিকে হাহাকার চলছিল, স্বাধীনতা ভুলুণ্ঠিত হচ্ছিল, মানুষের অধিকার ছিল না, মানুষ খেতে পাচ্ছিল না, কর্মসংস্থান ছিল না, সব জায়গায় অন্যায়, অত্যাচার, নিপীড়ন, নির্যাতন, স্বাধীনতার পক্ষে শক্তির উপরে নির্যাতন চলছিল। তখন একটি দিনে বিকালবেলা প্রচন্ড গরম, আমার টুকু ভাইয়ের মনে আছে, করিম ভাইয়ের মনে আছে, প্রচন্ড গরম ছিল। সেই গরমের মধ্যে মিছিল করে আমরা মানিক মিয়া এভিনিউ এসেছিলাম। হঠাৎ করে কালো মেঘ, বৃষ্টি, ঝড়, আমার মনে আছে যুগান্তর পত্রিকার ক্যামেরাম্যান জহুর ভাই, লম্বা পাঞ্জাবি পরা, ওই মঞ্চের খুঁটি ধরে দাঁড়ায় আছে। আমাকে বললেন যে আপনিও খুঁটি ধরে রাখেন, যে বাতাসে নিয়ে যাবে। সেই দিন এসেছিলেন মমতাময়ী মা, বাংলার মানুষের অভিভাবক শেখ হাসিনা। আর সে উপলক্ষে আজকে বঙ্গবন্ধু একাডেমি আয়োজন করেছেন আলোচনা সভা। সভাপতিত্ব করছেন শফিকুর রহমান, উপস্থিত আমাদের মাননীয় প্রধান অতিথি, জনতা নেতা, তুখোড় ছাত্র নেতা, দুদিনে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদে নির্বাচিত জিএস, আইনজীবী অঙ্গনেও যার রয়েছে নেতৃত্বের চিহ্ন, যিনি একদিকে জননেতা, দক্ষ সংসদ পরিচালক।
দুবার নির্বাচনের স্পিকার, আমার অত্যন্ত পছন্দের লোক, যিনি জ্বালানি মন্ত্রণালয়ের দায়িত্ব পালন করেছেন, স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের দায়িত্ব পালন করেছেন, সে অভিজ্ঞ জননেতা আজকে অনুষ্ঠানের প্রধান অতিথি জাতীয় সংসদ ডেপুটি স্পিকার জনাব শামসুল হক টুকু এমপি। Bangladesh এগিয়ে যাচ্ছে শেখ হাসিনার নেতৃত্বে। আমার মা সেদিন বলতেছে যে আমার বিয়ের পরে যে খাল পার দিয়া পালকি আসতে পারতো না, পালকিওয়ালা ডাইনে বাঁয়ে পড়ে যেত, সেই রাস্তায় এখন গাড়ি নিয়ে আমি যাই। সাবাস শেখ হাসিনা।
বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার স্বদেশ প্রত্যাবর্তন দিবস উপলক্ষে আলোচনা সভায় আমাদের বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রেখেছেন মাননীয় সংসদ সদস্য, যিনি আপনাদের অত্যন্ত পরিচিত ব্যক্তিত্ব, আর বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা বিরোধী দলের নেতা হিসেবে আওয়ামী লীগের সভানেত্রী দায়িত্ব পাওয়ার পরে একটি পর্যায়ে ডক্টর আওলাদ হোসেন, এখন এমপি, তিনি সার্বক্ষণিক তার সাথে থেকেছেন, আমাদেরকেও সেবা শুশ্রূষা করেছেন। সেই ব্যক্তি আজকে মহান পার্লামেন্টের সদস্য হিসেবে নির্বাচিত হয়ে আজকে এইখানে আপনাদের সামনে বক্তব্য রেখেছেন। বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার স্বদেশ প্রত্যাবর্তন, এটা যদি আমরা আলোচনা করি তাহলে দিন রাত আলোচনা করলেও শেষ করা যাবে না। মানে বঙ্গবন্ধু যেমন সারা বিশ্বের একটা মহান নেতা হিসেবে, সারা বিশ্বের নির্যাতনে নিপীড়িত মানুষের নেতা হিসেবে যখন অধিষ্ঠিত হয়েছিলেন, তখনই কিন্তু আন্তর্জাতিক ষড়যন্ত্রকারীরা এদেশের পরাজিত শক্তি ঐক্যবদ্ধভাবে 1975 সালের 15ই আগস্ট নির্মম নিষ্ঠুরভাবে হত্যা করেছে। বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা তিনিও আজকে কিন্তু আন্তর্জাতিক বিশ্বকে তাক লাগিয়ে দিয়েছে। শুধু Bangladesh এর উন্নয়ন কর্মকাণ্ডকে এগিয়ে নিয়ে তিনি বিশ্বকে বিস্মিত করেননি, তিনি বিশ্ব নেতৃত্ব দেওয়ার যোগ্যতা অর্জন করেছেন।
এখন আপনারা দেখবেন বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা যদি বিশ্বের কোনো আন্তর্জাতিক কনফারেন্সে উপস্থিত না হন, সেই কনফারেন্সটা সেইভাবে জমে জমে ওঠে না। অর্থাৎ বিশ্ব নেতৃত্ব অনুভব করে Bangladesh এর নেতা, বঙ্গবন্ধুর কন্যা, Bangladesh এর প্রধানমন্ত্রী এবং তিনি শেখ হাসিনা এই সামিটে যদি উপস্থিত না হয়, আলোচনাটাই যেন অসম্পূর্ণ থাকে। তাহলে বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা আজ কোন পর্যায়ে গিয়েছেন, সেই কারণে তার ঝুঁকিও কিন্তু বৃদ্ধি পেয়েছে। বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা দেশে ফিরে এসেছিলেন বিদায়, আওয়ামী লীগের দায়িত্ব নিয়েছিলেন বিদায়, এই Bangladesh মুক্তিযুদ্ধের চেতনায় মাথা উঁচু করে এগিয়ে যাবার সুযোগ পেয়েছে।